কেউ হয়তো মনে করতে পারে যে ডিবি একটা ভাতের হোটেল বলতে পারে।
একসময় আমাদের একজন জনদরদি পুলিশ অফিসার ছিলেন, যার নাম ছিল হারুন রশিদ। সবাই তাকে ভালোবেসে হারুন আংকেল বলে ডাকত। তার ছিল একটি ভাতের হোটেল। জি হ্যাঁ, ঠিকই শুনছেন, একটি ভাতের হোটেল। সেখানে তিনি অসহায়, বিপন্ন এবং গুরুত্বপূর্ণ মানুষদের ডেকে এনে নিজ হাতে দুমুঠো ভাত খাওয়াতেন, তাদের আদর আপ্যায়ন করতেন। কিন্তু জনগণ দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝল না। এখন তিনি পলাতক রয়েছেন এবং তার সেই ভাতের হোটেলও বন্ধ হয়ে গেছে। ঠিক এই আগস্ট মাসেই তাকে গোয়েন্দা বিভাগ থেকে সরিয়ে দেওয়া হয়, যা তার ভাতের হোটেলের কফিনে শেষ পেরেক ঠুকে দেয়। ফলে এখন তার সেই ভাতের হোটেলের জন্য যেন হাহাকার লেগে গেছে। তার সেই ভাতের হোটেলের গল্প এবং তার অদ্ভুত সব কাণ্ড কারখানা নিয়ে আজকের এই ভিডিও। দেখতে থাকুন পুরো ভিডিও। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের সাবেক অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন রশিদ, যিনি ভাতের হোটেল কাণ্ডের জন্য ব্যাপক আলোচিত হয়ে ওঠেন। ডিবি কার্যালয়ে ডাকা বিভিন্ন ব্যক্তিকে ভাত খাওয়ানোর দৃশ্য ভিডিও করে সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিয়ে তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। পরে অনেকেই এই কর্মকাণ্ডকে দুষ্টুমি হিসেবে অভিহিত করে হারুনের ভাতের হোটেল নামকরণ করেন। হারুন নিজেও বেশ কয়েকটি সাক্ষাৎকারে এই নাম উপভোগ করেছেন, কারণ তিনি হয়তো মনে করতেন এর মাধ্যমে তিনি জনগণের কাছে একজন মানবিক পুলিশ অফিসার হিসেবে পরিচিতি পাচ্ছেন। দু হাজার বাইশ সালের জুলাইয়ে ডিবির অতিরিক্ত কমিশনার হিসেবে দায়িত্ব নেওয়ার পর থেকে তার এই হোটেল ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। দু হাজার তেইশ সালের উনত্রিশ জুলাই আওয়ামী লীগ বিরোধী আন্দোলনের সময় তিনি বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়কে ডিবি কার্যালয়ে এনে নিজ হাতে ভাত খাওয়ানোর ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেন। আর তারপর থেকেই শুরু হয় বিতর্কের ঝড়। সেই ভিডিওর পর থেকেই ডিবি কার্যালয়ে নানা অতিথিকে ভাত খাওয়ানোর ঘটনা হারুন একে মানবিকতা দাবি করলেও অনেকের কাছে এটি ছিল নিছকই রাজনৈতিক স্ট্যান্ডবাজি। এই কর্মকাণ্ডে গোয়েন্দা বাহিনীর ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয় এবং গোটা গোয়েন্দা বিভাগই হাস্যরসের প্রতীকে পরিণত হয়। তবে হারুনের ভাতের হোটেলের খাবারের মান নিয়ে অনেকের অভিযোগ ছিল। আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল ইসলাম ওরফে হিরো আলম হত্যার হুমকির অভিযোগ নিয়ে ডিবি প্রধান হারুন রশিদের সঙ্গে দেখা করতে গেলে তিনি এই হোটেলের খাবারের মান নিয়ে বেশ অসন্তোষ প্রকাশ করেন। ওই দিন হিরো আলম তার দুই সহযোগী সহ ডিবি কার্যালয়ে দুপুরের খাবার খেয়েছিলেন, কিন্তু ডিবি কার্যালয় থেকে বেরিয়ে সাংবাদিকদের কাছে পুলিশ কর্মকর্তাদের আপ্যায়ন নিয়ে প্রশ্ন না তুললেও তিনি খাবার নিয়ে অভিমান প্রকাশ করেন। তিনি বলেন, আমাদের আলু ভর্তা আর ডাল দেওয়া হয়েছে, এটা ঠিক না, দুরকম খাবার দিচ্ছেন ঠিক নাকি? অপু বিশ্বাস এলে অনেক খাবার দিছেন, নেতা এলেও অনেক কিছু খেতে দিছেন, আর আমারে খালি আলু ভর্তা ডাল ভাজি দিছেন। হিরো আলমের এই করুণ আরতি যেন হারুনের ভাতের হোটেলের ভেতরের বৈষম্যকে সবার সামনে তুলে ধরে। এতে স্পষ্ট হয়ে যায় যে এই হোটেলে সবাইকে সমান আপ্যায়ন করা হতো না এবং মেহমানের গুরুত্ব অনুযায়ী খাবারের মেনু পরিবর্তিত হতো। হারুনুর রশিদের বিতর্কের শেষ ছিল না। ডিবিতে দায়িত্ব পালনের সময় তিনি বিকৃত সুরে রবীন্দ্রসঙ্গীত গেয়েও সমালোচনার মুখে পড়েন। এই ঘটনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রচারিত হয়, যা নিয়ে পুলিশ প্রশাসনের উচ্চ পর্যায়েও অস্বস্তি তৈরি হয়। রবীন্দ্রসঙ্গীতের মতো একটি সংবেদনশীল বিষয় নিয়ে তার এই দুষ্টুমি অনেককে ক্ষুব্ধ করেছিল।
গয়েশ্বর চন্দ্র রায়কে রাস্তায় পিটিয়ে আহত করার পর ডিবিতে এনে ভাত খাওয়ানোর ভিডিও প্রচার ছিল তার আরেক আলোচিত কাণ্ড। সাধারণ নাগরিক ও বিভিন্ন তারকাকে ডেকে এনে তাদের সঙ্গে ভাত খাওয়ানোর ভিডিও ছড়িয়ে দিয়ে তিনি সবসময়ই আলোচনায় থাকতেন। এমনকি ব্লগার ও টিকটকারদের দিয়ে নিজের পক্ষে ব্লগ বানিয়ে প্রচার করতেন, যা তার অতিরিক্ত প্রচারণার প্রতি ঝোঁক প্রকাশ করে। এই বিতর্কের চূড়ান্ত রূপ নেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়। আন্দোলনের ছয় সমন্বয়কারীকে নিরাপত্তা দেওয়ার কথা বলে ডিবি কার্যালয়ে ডেকে এনে তাদের চব্বিশ ঘন্টার বেশি আটকে রাখেন হারুন। পরে আন্দোলনের প্রত্যাহার ভিডিও ধারণ করে তা প্রচার করেন। এমনকি তাদের সঙ্গে নিজের ভাত খাওয়ার ছবিও সামাজিক মাধ্যমে পোস্ট করেন, যা ছিল তার ক্ষমতার অপব্যবহারের এক চরম ধৃষ্টতা। এ বিষয়টি নিয়ে উচ্চ আদালত তীব্র ক্ষোভ প্রকাশ করে বলেন, জাতিকে নিয়ে মশকরা করেন না, যারে ধরেন খাবার টেবিলে বসাইয়া দেন। এই মন্তব্যের পর হারুনকে ডিবি থেকে সরানোর সিদ্ধান্ত হয় এবং আজকের এই দিনে তাকে আনুষ্ঠানিকভাবে গোয়েন্দা বিভাগ থেকে সরিয়ে দেওয়া হয়। ডিবিতে এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, আলোচিত এমপি আনার হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তাকে ডিবি থেকে সরানোর পেছনেও হারুনের ইন্ধন ছিল। নিয়মিত যারা তার কাছে দেখা করতে যেতেন না, তাদের তিনি অপছন্দ করতেন। ডিবির একাধিক সূত্র জানিয়েছে, সরকারের বিশেষ আনুকূল্য লাভের আশায় বৈষম্য বিরোধী আন্দোলনের ছয় নেতাকে তুলে আনার নির্দেশ দেন হারুন। এরপর তাদের নিয়ে প্রচার চালান নিজের স্বার্থে। ফলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং রাজনৈতিক অঙ্গনে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষ পর্যন্ত হারুনকে ডিবি থেকে সরিয়ে দেওয়া হয়। পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এরপর থেকেই ডিবি হারুনের আর কোনো খোঁজ মেলেনি। তবে তার কর্মকাণ্ড ও ভাতের হোটেল আজও মানুষের মনে রয়ে গেছে। হারুন রশিদের কর্মজীবনের প্রতিটি ধাপই যেন ছিল বিতর্কের সঙ্গে পদোন্নতির এক অদ্ভুত খেলা। বিসিএস পুলিশ ক্যাডারের বিশতম ব্যাচের এই কর্মকর্তা কিশোরগঞ্জের বাসিন্দা। তিনি আলোচনায় আসেন ডিএমপির তেজগাঁও বিভাগে অতিরিক্ত উপকমিশনার থাকাকালে। দু হাজার এগারো সালে সংসদ ভবনের কাছে তৎকালীন বিরোধী দলীয় চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুককে মারধরের ঘটনায় তার নাম উঠে আসে। এই ঘটনাটি দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল এবং পুলিশের রাজনৈতিক পক্ষপাতের অভিযোগকে আরও জোরদার করেছিল। পুলিশ সুপার হিসেবে গাজীপুর ও নারায়ণগঞ্জে দায়িত্ব পালনকালে তিনি একাধিক বিতর্কে জড়ান। দু হাজার ষোলো সালের ইউনিয়ন পরিষদ নির্বাচনের দুই দিন আগে নির্বাচন কমিশন তাকে গাজীপুর থেকে প্রত্যাহারের নির্দেশ দিলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাকে পুনরায় সেখানে পদায়ন করে। এই ঘটনাটি সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতার ইঙ্গিত দেয়, কারণ নির্বাচন কমিশনের নির্দেশনা উপেক্ষা করে তাকে পুনরায় দায়িত্ব দেওয়া হয়। নারায়ণগঞ্জে দায়িত্ব পালনকালে পার্টেক্স গ্রুপের চেয়ারম্যান এম এ হাশেমের ছেলে ও আম্বার গ্রুপের চেয়ারম্যান শওকত আজিজ রাসেলের সঙ্গে তার বিরুদ্ধে জড়িয়ে পড়ার ঘটনাটি ছিল আরেকটি বিতর্কিত অধ্যায়। হারুন রাসেলের গাড়ি চালক এমনকি তার স্ত্রী সন্তানকেও আটক করে গাড়ি থেকে মাদক ও গুলি উদ্ধারের দাবি করে, কিন্তু পরে বাসা থেকে তুলে নেওয়ার সিসিটিভি ফুটেজ প্রকাশ পেলে ব্যাপক সমালোচনা শুরু হয়। এরপর দু হাজার উনিশ সালের নভেম্বরে তাকে প্রত্যাহার করে পুলিশ সদর দপ্তরে বদলি করা হয়। এই ঘটনাটি তার ক্ষমতার অপব্যবহারের একটি স্পষ্ট উদাহরণ ছিল। দু হাজার একুশ সালে অতিরিক্ত ডিআইজি হিসেবে ডিবি উত্তর সাইবার ও স্পেশাল ক্রাইম বিভাগে যুগ্ম কমিশনার হন হারুন। মাত্র এক বছরের মধ্যেই তিনি ডিআইজি পদে পদোন্নতি পান এবং পরে ডিএমপির অতিরিক্ত কমিশনার হিসেবে গোয়েন্দা বিভাগের দায়িত্ব পান। এই দ্রুত পদোন্নতিগুলো তার রাজনৈতিক আনুকূল্য পাওয়ার ইঙ্গিত দেয়। গোয়েন্দা বিভাগের দায়িত্ব পাওয়ার পর থেকেই তিনি ভাতের হোটেল কাণ্ডসহ একাধিক বিতর্কে চড়ান। তার বিরুদ্ধে আরও অভিযোগ ছিল যে তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে বিভিন্ন ব্যক্তিকে হয়রানি করতেন। ডিবির এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে জানান, আলোচিত এমপি আনার হত্যা মামলার তদন্তকারী কর্মকর্তাকে ডিবি থেকে সরানোর পেছনেও হারুনের ইন্ধন ছিল। হারুন নিয়মিত যারা তার কাছে দেখা করতে যেতেন না তাদের অপছন্দ করতেন এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতেন। এটি তার ক্ষমতার দম্ভ এবং ব্যক্তিগত বিদ্বেষের প্রকাশ ছিল। ছয় নেতাকে তুলে আনার নির্দেশ দেন হারুন। এরপর তাদের নিয়ে প্রচার চালান নিজের স্বার্থে। ফলে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় এবং রাজনৈতিক প্রাঙ্গণে বিরূপ প্রতিক্রিয়া দেখা দেয়। এই ধরনের কর্মকাণ্ডের কারণে জনগণের মধ্যে পুলিশের প্রতি অনাস্থা তৈরি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতেই শেষ পর্যন্ত হারুনকে ডিবি থেকে সরিয়ে দেওয়া হয়। পাঁচ আগস্ট ছাত্র আন্দোলনের পর শেখ হাসিনার সরকারের পতন ঘটে। এরপর থেকেই ডিবি হারুনের আর কোনো খোঁজ মেলেনি। সেই হারুন আংকেল এখন কোথায় তা কেউ জানে না। তবে তার কর্মকাণ্ড ও ভাতের হোটেল আজও মানুষের মনে রয়ে গেছে। হারুন রশিদের কর্মজীবনের বিতর্কগুলো প্রমাণ করে যে তিনি কেবল একজন পুলিশ কর্মকর্তা ছিলেন না, বরং রাজনৈতিক ক্ষমতার একজন সক্রিয় খেলোয়াড় ছিলেন। তার ভাতের হোটেল কাণ্ড, বিতর্কিত গ্রেফতার এবং দ্রুত পদোন্নতিগুলো তার ক্ষমতার অপব্যবহারের চিত্র তুলে ধরে। তার এই কর্মকাণ্ডের কারণে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে এবং জনগণের মধ্যে অনাস্থা তৈরি হয়েছে। সেই হারুন আংকেল এখন পলাতক। তার ভাতের হোটেল বন্ধ হয়ে গেছে। জনগণ এখন হয়তো তার ভাতের হোটেলের জন্য হাহাকার করছে, কারণ এখন আর কেউ তাদের এভাবে ডেকে নিয়ে গিয়ে আলু ভর্তা, ডাল ভাজি খাওয়ানোর সুযোগ দিচ্ছে না। হারুন আঙ্কেলের অনুপস্থিতি হয়তো দেশের পুলিশের একটি মানবিক দিককে চিরতরে বিলুপ্ত করে দিয়েছে। হারুনের এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, ক্ষমতা ক্ষণস্থায়ী এবং এর অপব্যবহারের পরিণতি অনিবার্য। হারুন রশিদের মতো ব্যক্তিরা ক্ষমতার মোহে অন্ধ হয়ে যখন নীতিনৈতিকতা বিসর্জন দেন, তখন তাদের পরিণতি হয় করুণ। আর এই গল্প যেন বাংলাদেশের রাজনীতি এবং প্রশাসনের জন্য একটি সতর্কবার্তা হয়ে থাকবে।